আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুব সহজেই ফুলুরি কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি দেখাবো। এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। তো একটি ফুলুরি আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই ফুলুরিগুলো আপনারা শুধুও খেতে পারেন, আবার সস দিয়েও খেতে পারেন, অথবা চাটনি দিয়েও খেতে পারেন। প্রথমে এখানে আমি এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তবে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, অল্প অল্প পানি দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। একবারে বেশি পানি দিলে কিন্তু আপনার ফুলুরিটা পারফেক্ট হবে না। সেই জন্য অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। ঠিক অল্প অল্প পানি দিতে হবে আর ব্যাটারটা এভাবে তৈরি করে নিতে হবে। যখন ব্যাটারটা আপনার এরকম সাদা হয়ে আসবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। আরেকটা সহজ উপায় হচ্ছে ব্যাটারটা একটু পানির ভিতর দিয়ে দেখবেন, যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিট কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিলেই আপনার এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর যখন দেখবেন যেরকম সাদাটে হয়ে গিয়েছে তখনই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ চা চামচ মিষ্টি মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ কালো জিরা, সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এক চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আবারও একটু ফেটিয়ে নেব। আর দিয়ে দেব দুটি কাঁচামরিচ কুচি। মরিচটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, আর চাইলে এখানে আপনারা হলুদের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি, আপনারা যখন এভাবে ফাটাবেন দেখবেন যে এক পর্যায়ে এরকম সাদা কালার চলে আসবে, তখনই আপনার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে ফুলুরির জন্য। তো আমার ফুলুরির জন্য ব্যাটারটা রেডি। এদিকে আমি কড়াইয়ের পরে তেল দিয়ে দিয়েছি আর এইভাবে করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভেসে উঠবে। আপনার ব্যাটারটা যদি পারফেক্টভাবে তৈরি হয় তাহলে এই ব্যাটারটা তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে এভাবে ভেসে উঠবে আর এরকম বড় বড় হয়ে যাবে। তো আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর এই ফুলুরিটি তৈরি করতে একদম কম সময় লাগে আর খেতেও অনেক মজা লাগে। তো আমি এইভাবে লো আছে এটাকে ভেজে নিতে হবে। জোরে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরের পাশটা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য এভাবে আপনাকে নেড়ে চেড়ে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে।
তো আমি এইভাবে সবগুলো ফুলুরি ভেজে নেব। তো আমার প্রথম যে কটা দিয়েছিলাম সেগুলো হয়ে গিয়েছে, আর পরে যেগুলো আছে সেগুলো দিয়েও আমি একইভাবে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ফুলুরিগুলো কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আশা করি আজকের এই ফুলুরি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর এই ফুলুরি রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।